নমস্কার। তো ভিডিওটা করছি আমি, এই ভিডিওটা হচ্ছে রবিবার সন্ধেবেলার ভিডিও। রবিবার সন্ধেবেলা একটু মাংস হয়ে গিয়েছিলো, সেটারই একটু ছোট করে ভিডিও করেছিলাম। তো ভিডিওটা একটা বড় ভিডিওই হতো, একটা মজার ভিডিও করার ইচ্ছে ছিল। কেন রবিবারে আমাদের খুব মানে পিকনিক করার কথা ছিল আমাদের আশেপাশে কজন মিলে, সারাদিনই প্ল্যান ছিল পিকনিকটা হবে, কিন্তু পিকনিকটা মেন পয়েন্টে এসে সন্ধ্যের মুখে ক্যান্সেল হয়ে গেল। কেউ করতে চাইছে, কেউ করতে চাইছে না, একমত না হলে যা হয়। পিকনিক হবে না বলে কি মাংস খাওয়া হবে না? এটা কখনোই নয়। মাংস যেহেতু খাবো বলেছি রবিবার মানে খেতেই হবে। তো চলে গেলাম মাংসর দোকানে স্বামীর সাথে। মাংসের দোকানে গিয়ে তো মাংস নিয়ে নিয়েছি। আর আমাদের এখানে মাংসটা মানে রবিবারে ছিল একশো তিরিশ টাকা করে কিলো নেট মাংস যেটা। আর আমাদের এখানে ছাল সমেতই মাংসটা বিক্রি হয়, যেটা খেতে খুবই টেস্ট লাগে। তো মাংসটা নিয়ে চলে এসেছি। আর মাংসটা ছিল পুরো নশো মাংস। মাংসের পিসগুলো দেখছো কি বড় বড় করে নিয়েছি। খাবোই যখন, একটু কমে গেছে দাম, বেশিই খাই। আর যাই বলি, আমার মানে চিকেনটা আমি খুব বেশি পছন্দ করি। তো ম্যারিনেট করে নিচ্ছি। তো ম্যারিনেটে একটা জিনিস আমি স্কিপ করেছি, সে জিনিসটা কি স্কিপ করেছি যারা ভিডিওটা আমার ফুল দেখবে তারা নিশ্চয়ই নোটিস করবে। তো প্লিজ যারা নোটিস করবে একটা করে কমেন্টসে জানিয়ে দেবে আমি কী দেইনি। তো হালকা পাতলা মশলা দিয়েই মাংসটা ম্যারিনেট করে নিচ্ছি। খুব বেশি মশলা আমি ইউজও করি না, আর ভালোও লাগে না। আর আগের মতন অতটা রিচ ঝাল এখন আমরা খাওয়াও কমিয়ে দিয়েছি। আগে প্রচুর স্পাইসি খেতাম। তো ঘরে বাবা এখন খেতে পারে না, বাবার জন্যই স্পাইসি খাওয়া হতো, কেন বাবা প্রচুর স্পাইসি খেতে পছন্দ করে। ঝাল কম হলে, লাল কম হলে উনি আগে বলতো এটা কী হয়েছে। তা এখন বয়সের কারণে হোক যেই কারণে হোক খেতে পারে না। তো উনি যেহেতু খেতে পারে না, এখন ওনার সাথে সাথে সবাই কমিয়ে দিয়েছি ঝালটা খাওয়া। তো মাংসের পিসগুলো দেখো কি বড় বড় করে নিয়েছি। আর এটা দেখো, এটা কে কে খাও জানি না, কিন্তু আমি খুব ভালোবাসি। আমাদের বাড়িতে আমাদের শ্বশুর আর আমিই খাই। তো শ্বশুরের যেহেতু চোখ অপারেশন হয়েছে, বাবা এখন খাচ্ছে না, তা আমিই খাবো আজকে এটা। ওটা গাঁট, আমার এগুলোই খেতে পছন্দ করি। আমি নরম কতকতা মাংসটা খুব বেশি খাই না, হাড়যুক্ত মাংসটাই খাই। তো দেখো বক বক করতে করতে মাংস এই পাশে কষাও হয়ে গেল। তো মাংসটা কষাচ্ছে আমার বর আর আমি ভিডিওটা করছি। বলছি ভালো করে কষাও। তো ধোঁয়া উঠছে দেখো মাঝে মধ্যে, উনানে হচ্ছে তো। আর উনানে রান্না করে করে এমন বাজে অভ্যাস হয়ে গেছে, মানে গ্যাসে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেন বিরক্ত লাগে, মনে হয় বসে বসে রান্না করলেই ভালো। তো আমি সব রেডি করে গুছিয়ে দিয়েছি, ও কষাচ্ছে। তো কষাতে কষাতে মাঝে মাঝে আমি একটু ভিডিও করছি, ভয়েসটা আমি পরেই দিচ্ছি। তো ভিডিওটা আমি ঠিকভাবে করতে পারি না, কেন আমি ভিডিও ক্রিয়েটার নই। কম বেশি দেখো তোমরা, আমি শর্ট ভিডিওই করি, তাও মানে তোমরা দেখো না, এত ছোটো ছোটো ভিডিও করি। তো প্লিজ বন্ধুরা, সবাই কি খারাপ ভিডিও করতে পারে? সবাই কি শরীর দেখাতে পারে? পারে না। যারা দেখাচ্ছে তাদের দেখি আমার পরে নতুন ক্রিয়েটাররা কত সুন্দর সুন্দর ভিডিও করছে, মানে দেখাচ্ছে লোককে, লোক খুব খুশি হচ্ছে, ভিউজ বাড়ছে। তা আমরা সাধারণ ঘরের মানুষ পারি না, যেটা পারি না।
হয়তো ভবিষ্যতেও পারবো না। তো নর্মালি যেভাবে পারি সেভাবেই ভিডিওগুলো করছি, প্লিজ তোমরা দেখো। তো দেখো রান্না করতে করতে কষাও হয়ে গেছে, কষা খেয়ে নিয়েছিলাম চার পাঁচ পিস। এইদিকে কষা খাওয়ার পরে এপাশে মানে খাওয়ার আইটেমে চলে এসেছি। তো দেখো ভাত নিয়ে নিচ্ছি। রাতে আমরা ভাতটা খুব কমই খাই, শুকনো খাবারটাই খাই। তাও আজকে যেহেতু মাংস হয়েছে ভাত তো খেতেই হবে। তো স্যালাড নিয়ে নিচ্ছি, শসাটা নেইনি রাত্রি বলে। পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর লেবু নিয়ে নিয়েছি। একটু নুন হলে ভালো লাগতো, লেবুর সঙ্গে একটু নুন হলে খুবই ভালো লাগে খেতে, কিন্তু নুনটা যেহেতু খাওয়া বন্ধ করে দিয়েছি সেই জন্য আর নেইনি। কন্ট্রোল করছি নিজেকে, অনেকটাই করতে পেরেছি, জানি না আর কতটা পারবো, কিন্তু করতে পারলেই ভালো। কেননা আমি এক পরিমাণ এমন ছিল মানে চামচকে চামচ নুন খেতাম, সেই মানুষ এখন নুন ছাড়া খাই, খেতে একটু খারাপ লাগে, এখন অভ্যেসে দাঁড়িয়ে গেছে। তো দেখো মাংস দিয়ে কিছু নেই, জাস্ট মাংসের ঝোল ভাত। দুপুরের সবজি ছিল, কিছু নেইনি। মাংসের সঙ্গে এরকম ভাতটা খেতেই ভালো লাগে। তো বড় প্লেটে আর সাজাইনি, ছোটো প্লেটে সাজাইছি, দেখতেও ভালো লাগছে। তো এটাই রাতের ডিনারে ছিল, একটা ছোটো ভিডিও ছিল, আশা করি সবাই দেখবে। তো প্লিজ একটা করে লাইক করে।